Kiranmala, Kiranmala.
বজ্রমালা, কুমারকে ভেঙে গুঁড়িয়ে দে।
কটিমা!
kiranmala, যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের টুকরোগুলো নিয়ে? যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকা বুড়ির কাছে? যা, এই টুকরোগুলো নিয়ে যা দেখি। ফিরবে না তোর কুমার, আর ফিরবে না।
কটকটি! আমি kiranmala. আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, তার চেয়েও ভয়ঙ্কর ভাবে আমি তোমাকে বিনাশ করব। সমস্ত রাক্ষসকে আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
শোন kiranmala, তাহলে আজ আমার সামনে এত বড় বড় কথা না বলে তুই আমাকে শেষ করে ফেলতিস। শুনে রাখ, আমার যেমন কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, ঠিক সেই রকম তোরও কোনো ক্ষমতা নেই kiranmala. তোর স্বামীকে আমি শেষ করেছি, এবার তোর পালা, তোকে আমি শেষ করব। আমার হাতেই লেখা আছে তোর মৃত্যু। চলো মা, কুমারের পুতুলের তিন টুকরো নিয়ে সবাই এখান থেকে চলো।
না না, ছোবে না, ছোবে না আমার স্বামীকে, ছেড়ে দাও। না।
কুমারের এই পুতুলের টুকরোগুলো নিয়ে কি করবি লা?
এমন জায়গায় এগুলোকে আমি লুকিয়ে ফেলবো যাতে জগতের কেউ কোনোদিনও খুঁজে না পায়।
কোটিমা, পুতুলটা তো টুকরো টুকরো হয়ে গেছে লা, এটা তো পেরান ফেরানো সম্ভব নয়। তুই এটা নিয়ে এত কেন চিন্তা করছিস বল দেখি?
না মা, আমার কোনো বিশ্বাস নেই, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমি এগুলো লুকিয়ে ফেলবই, সকলের চোখের আড়াল করে ফেলবো আমি। ওই নিম গাছের কাছে চলো।